আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোনো ফারাক নেই। বিরোধী দলনেতা যা বলছেন এবং আমার আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই। বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্বে নেই, তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে, ওটা একটা সাংবিধানিক পদ। মানুষের আবেগকে তোকে স্পর্শ করতে হচ্ছে। যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায়, এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায় যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে, তার থেকে বিরোধী দলনেতা বলছেন বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলেই সরকারের পরিবর্তন হবে। আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয়। মানুষ তৈরি করে নিয়েছে, মানুষ মুর্শিদাবাদের পর বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ।
না, হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
বিজেপির পথ কোনটা?
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
হ্যাঁ, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো?
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির?
না না, ভারতবর্ষে ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু ভাই ভাই, এটা বিজেপির পথ?
কথা হয়নি এটা আপনি ভাবলেন কি করে?
তাকে কি ফিরিয়ে আনছেন আবার?
না, কথা হয়নি এটা আপনি ভাবলেন কি? দিলীপ ঘোষ কোথায় গেছে যে ফিরে আসবে? কোথায় গেছে ফিরে আসবে?
কিন্তু দলের কোনো কর্মসূচি তো দেখা যায় না। আপনারই শপথ গ্রহণে আপনারই অভিষেকে ছিল না সব।
আরে দিলীপ ঘোষকে নিয়ে আপনার এতটা উদ্বিগ্ন না হওয়ার, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
ছিল না।
দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে। দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তো যায় কাহা,
দিলীপ ঘোষের সঙ্গে কি আজকে আপনার দেখা হয়েছে?
কোথায়
দিলীপ ঘোষের সঙ্গে, দিলীপদার সঙ্গে দেখা হয়েছে ইতিমধ্যে?
হয়ে থাকলে বলবো কেন? হ্যাঁ, সব হয়েছে।
ইতিমধ্যে দেখা হয়েছে দিলীপদার সঙ্গে?